ক্রিকেট বিশ্বে বড় একটি দল, বড় একটি দেশ যার নাম ওয়েস্ট ইন্ডিজ, যারা বড় বড় ক্রিকেটার ক্রিকেট বিশ্বকে উপহার দিয়েছে, সেই ওয়েস্ট ইন্ডিজ দলের বর্তমান আজকের যা অবস্থা, তারা নেপালের মতো দলের কাছে টি টোয়েন্টি সিরিজ হারছে, ইন্ডিয়ার কাছে পাত্তা পাচ্ছে না, যারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সুযোগ পায় না, যারা ওডিআই বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে না, সেই রকম একটি দল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। এই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমে Brian Lara, Shivnarine Chanderpaul, Ramnaresh Sarwan, Chris Gayle, Dwayne Bravo, Daren Sammy, Kieron Pollard, Sunil নারিনের মতো বিশ্ববিখ্যাত ক্রিকেটার উপহার দিয়েছে। সেই দল আজকে গোহারা হারছে, নেপালের কাছে তো হারছেই, ইন্ডিয়ার কাছে কীভাবে পাত্তা পাবে? দুই ইনিংসে মাত্র তিনশো ছয় রান করেছে, এক ইনিংস এবং একশো চল্লিশ রানে টিম ইন্ডিয়ার কাছে হেরে গেল প্রথম টেস্ট এই ওয়েস্ট ইন্ডিজ। আমি মনে করি ইন্ডিয়ার এই মেন দল কোনো দরকার নেই খেলার ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। টেস্ট ক্রিকেট পাঁচ দিনের খেলা, তিন দিনে চার দিনে শেষ হয় ঠিক আছে, কিন্তু একতরফা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে হয়তো টিম ইন্ডিয়া আগামী দু চার বছরে আর টেস্ট ক্রিকেট খেলবে না, কারণ উত্তেজনা নেই, কোনো কন্টেস্ট নেই, না ওয়েস্ট ইন্ডিজ বল পারে না ব্যাটিং করতে পারে, মানে একেবারে জিম্বাবুয়ের মতো দল হয়ে গেছে। এক সময় জিম্বাবুয়ে বড় দল ছিল, এক সময় ওয়েস্ট ইন্ডিজ বড় দল ছিল, কিন্তু প্রত্যেকের সময় বদলায়। আজকে ওয়েস্ট ইন্ডিজের খারাপ দিন চলছে, তাদের প্লেয়াররা ভালো খেলতে পারছে না, ম্যাচ জিততে পারছে না, হয়তো এটাই তাদের ক্রিকেটের শেষ। কিন্তু তাদের বড় বড় ক্রিকেটার আছে এবং আইপিএলে আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজের বড় বড় ক্রিকেটাররা সুযোগ পায়। যদি এইরকম পারফরমেন্স থাকে তাহলে হয়তো ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা তাদেরকে হয়তো জিম্বাবুয়ের মতনও ট্রিট করবে বিশ্ব cricket. West Indies cricket team: Brian Lara, Shivnarine Chanderpaul, Ramnaresh Sarwan, Dwayne Bravo, Kieron Pollard, Chris Gayle, Sunil Narine, Daren Sammy, এই নামগুলো তো ক্রিকেটের ব্র্যান্ড এক একজন। কিন্তু কোথায় গেল সেই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম? না টি টোয়েন্টি না ওয়ান ডে বিশ্বকাপে তারা খেলতে পারছে, সুযোগ পাচ্ছে না, আর টেস্ট ক্রিকেটে তো যা ইচ্ছে তাই দল। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টিম ইন্ডিয়ার টেস্ট ক্রিকেট খেলা মানায় না আজকের ডেটে। যেমন শক্তিশালী দল টিম ইন্ডিয়া যেই লেভেলের খেলা খেলে, মানে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট ক্রিকেট খেলা উচিতই না ইন্ডিয়ার। বড় বড় স্টার ক্রিকেটার তারা ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটকে অনেক এগিয়ে নিয়ে গেছে, কিন্তু তাদের যে উত্তরাসূরি, আজকের ডেটে কোনো ভালো ক্রিকেটার নেই ওয়েস্ট ইন্ডিজ যারা টেস্ট ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে। টসে জিতে প্রথমে ব্যাট করেছে একশো বাষট্টি রান প্রথম ইনিংসে, আর ইন্ডিয়া পাঁচ উইকেট হারিয়ে রান করে ফেলে চারশো আটচল্লিশ। দুই ইনিংস মিলে ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটসম্যান ফিফটি পর্যন্ত করতে পারেনি একজন। দ্বিতীয় ইনিংসে মাত্র একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায়। তো বিষয় হলো যে টিম ইন্ডিয়ার যে ব্যাটিং, ওয়েস্ট ইন্ডিজ যে ব্যাটিং কোনোভাবে তুলনা করা যায় না, বোলিংও কোনো পাত্তা পায় না। যেই পিচে দুই ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ প্রথমে একশো বাষট্টি, তারপরে একশো ছেচল্লিশ রানে অল আউট হলো, সেই পিচে ইন্ডিয়া করলো কত? চারশো আটচল্লিশ, পাঁচ উইকেটে ডিক্লেয়ার দিয়েছে।
তিনজন ব্যাটসম্যান টিম ইন্ডিয়ার সেঞ্চুরি করেছে। কে এল রাহুল একশো রান একশো সাতানব্বই বল খেলে, ধ্রুব জুরেল একশো পঁচিশ রান দুশো দশ বল খেলে এবং স্যার রবীন্দ্র জাদেজা একশো চার রান একশো ছিয়াত্তর বলে not out ছিল। এরপরে আরও ব্যাটসম্যান ছিল, নীতিশ কুমার রেড্ডি ছিল, ওয়াশিংটন সুন্দর ছিল। যদি টিম ইন্ডিয়া আবার ব্যাট করতো তাহলে ছশো রান করতে পারতো, কিন্তু লাভ নেই তো, ওয়েস্ট ইন্ডিজ তো পারবে না। এক ইনিংসে তো হারলো হারলো, তার সঙ্গে একশো চল্লিশ রানে হারলো। প্লেয়ার অফ the match প্রথম টেস্টে স্যার রবীন্দ্র জাদেজা, ব্যাট হাতে একশো চার রান, দুর্দান্ত একটা ইনিংস এবং বল হাতে চার উইকেট। ওয়েস্ট ইন্ডিজের বোলারেরা বল করে যাচ্ছে কিন্তু উইকেট পাচ্ছে না। সেখানে প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজ চার উইকেট এবং বুমরা নিয়েছিল তিন উইকেট, আর দ্বিতীয় ইনিংসে রবীন্দ্র জাদেজা চার উইকেট এবং সিরাজ নিয়েছে তিন উইকেট, সিরাজ নিল সাত উইকেট। তো ধীরে ধীরে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট ধ্বংসের দিকে যাচ্ছে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম না চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাচ্ছে, না তারা ওডিআই বিশ্বকাপ খেলতে পারছে। আগামীতে যদি তারা টি টোয়েন্টি বিশ্বকাপের সুযোগ না পায় তাহলে অবাক হওয়ার কিচ্ছু নেই। ধীরে ধীরে হয়তো ওয়েস্ট ইন্ডিজ দলটাকে সবাই ভুলে যাবে, যেমন জিম্বাবুয়েকে ভুলে গিয়েছে। আমরা যখন ছোটো ছিলাম সেই সময় জিম্বাবুয়ে এবং ওয়েস্ট ইন্ডিজ দুর্দান্ত দল, দুর্দান্ত ক্রিকেট খেলতো। আজকের ডেটেও টিম ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের টেস্ট রেকর্ড, সেখানে ওয়েস্ট ইন্ডিজ এগিয়ে আছে, কিন্তু বর্তমানে যে পারফরমেন্স দিচ্ছে এই পারফরমেন্সে পাত্তা পাচ্ছে না ইন্ডিয়ার কাছে। বাকি আপনাদের মতামত জানাবেন। ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে আমি মনে করি মেন দল টিম ইন্ডিয়ার খেলানো উচিত না, B team, C team, D team খেলানো উচিত। ম্যাচের হার জিত বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে ম্যাচের কন্টেস্ট। এই টেস্ট ম্যাচে কোনো মজা হয়েছে? একতরফা জয়, দুই ইনিংসে তিনশো করতে না পারা, তিনশো ছয় রান করেছে সম্ভবত দুই ইনিংস মিলিয়ে। বাকি আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই। ওয়েস্ট ইন্ডিজ এবং টিম ইন্ডিয়ার কোনো প্রতিদ্বন্দ্বিতা হয় না আজকের ডেটে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।